আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার মধ্যে রাখছেন। তো পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজ, অনেক দিন যাবৎ দাওয়াত মিডিয়া টোয়েন্টি ফোরে চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিইনি। তো না দেওয়ারও কিছু কারণ আছে যে আল্লাহ তাআলা বিভিন্ন সময় মানুষদেরকে এরকম, যেমন নবী আলাইহিস সালামদেরকে বিভিন্ন সময় পরীক্ষার মধ্যে ফেলেছেন এবং আল্লাহ তাআলাই আবার উদ্ধার করেছেন, তেমনিভাবে এই জামানার প্রত্যেকটা মানুষকেই, হ্যাঁ, মুসলমান মুমিন বান্দা যারা আছেন সকলকে আল্লাহ তাআলা এরকম পরীক্ষার মধ্যে ফেলেন, আবার আল্লাহ তাআলাই আবার উদ্ধার করেন। তো কিসের জন্য এতদিন যাবৎ প্রায় তিন মাসেরও বেশি সময় ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয়নি, এর কারণ আছে। তো আমার সাথে হয়ে গেছে খুব বিভিন্ন রকমের হ্যাঁ বাজে ব্যবহার। তো কিভাবে যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে মানুষকে সৃষ্টি করছেন, আর মানুষ আল্লাহর হুকুম না মানার কারণে, রসুলের সুন্নত তরিকা না চলার কারণে, দিন না মানার কারণে, হালালকে হালাল হারামকে হারাম না বোঝার কারণে মানুষ এরকম বিভিন্ন রকমের গুনার কাজে লিপ্ত হয়ে যায়। তো তেমনিভাবে যে আমার সাথে কি হয়েছিল, কেন এতদিন যাবৎ ইউটিউব চ্যানেলে ভিডিও দিইনি কেন, কারণ তো অবশ্যই আছে। তো যে বলতেছিলাম যে যে গত রমজানে, হ্যাঁ, একুশ রোজা বা বাইশ রোজার রাত্রে এরকম আমার সাথে খুব একটা খারাপ ঘটনা ঘটে যায়, যেটা এরকম আমাদের গাউসিয়া, হ্যাঁ, ডরগায় বা শাহঘাটে, হ্যাঁ শাহঘাটে সম্ভবত শাহঘাটে আমার সাথে খুব খারাপ একটা আচরণ করে কিছু দুষ্ট লোকেরা। এরকম আমার মোবাইল, টাকা পয়সা যা আছে সব নিয়ে যায় ছিনতাইকারী বা ছিনতাই করে। হ্যাঁ, তারা আমার সাথে খুব জবরদস্তি করে, জোর জবরদস্তি করে, এরকম মারধর করে, যার কারণে আমি অনেক দিন যাবত অসুস্থতার মধ্যে ছিলাম। এরকম ফোনও ছিল না আমার, এবং কি আমার চ্যানেলের যে সিম, ওই সিমও আমার পুনরায় আবার উঠাইতে হয়েছে, যে সিম দ্বারা আমার এই Dawat media twenty four log in করা আছে। যাই হোক, আল্লাহ তাআলা সকল পরীক্ষার পর আল্লাহ তাআলা সুস্থতার মধ্যে রাখছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। তো যেটা বলতেছিলাম ভাই, যেহেতু অনেক দিন যাবত আমার চ্যানেলটার মধ্যে কোনো ভিডিও আপলোড হয়নি, তো চ্যানেলটা একটু ডাউন হয়ে রয়েছে। তো আমার ভালোবাসার যে ভাইয়েরা আছেন, আমার এই ভিডিওগুলো আবার কন্টিনিউ ইনশাআল্লাহ এরকম আপলোড করতে থাকবো। আপনারা যদি একটু ভালোবাসা দেন, একটু সাপোর্ট করেন, একটু শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আবার এরকম তাবলীগের বয়ান, তাবলীগের যত আপডেট আছে ইনশাআল্লাহ, ইসলামিক যত আপডেট আছে, হ্যাঁ, চ্যানেলের মধ্যে আবার নতুন করে আপলোড করা হবে। তো আমি আমার ভালোবাসার ভাইদের কাছে একটু অনুরোধ করতেছি, আমার চ্যানেলটাকে আবার এরকম রানিং করার জন্য একটু শেয়ার এবং একটু লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভালো ভালো এরকম মন্তব্য। তো এরকম আল্লাহ তাআলা যদি চায় তো আমার ইনশাআল্লাহ আমার লিখিত নাশিদ আল্লাহ যদি চায় অতি শীঘ্রই তাড়াতাড়ি রিলিজ করার চেষ্টা করব, ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আপনাদের ভালোবাসা পাই। তো আমার জন্য দোয়া করবেন। আর কি বলবো, আল্লাহ তাআলা যে এত পরীক্ষার পরে সুস্থতার মধ্যে রাখছে, এটা সুস্থ করছেন পরীক্ষার পরে, এরকম জিন্দিগিটাই ভাই কষ্টের। হ্যাঁ, এরকম ছোট থেকে মা মারা যায়, বাবা মারা যায়, হ্যাঁ, তো দুনিয়ার মধ্যে কষ্ট পেতে পেতেই বড় হয়েছি। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন কষ্টের সম্মুখীনও হয়েছি, আল্লাহ তাআলাই আবার উদ্ধার করছেন, পরীক্ষার সম্মুখীন হয়েছে। তো আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নেই। হ্যাঁ, দুনিয়ার মধ্যে আল্লাহই আমার আপন এবং আল্লাহ তাআলাই সমস্ত মাখলুকাতের আপন। এজন্য ভাই ওই রবকে চিনতে হবে। হ্যাঁ, আমার জন্য একটু দোয়া করবেন, আর ইনশাআল্লাহ আমি যাতে কন্টিনিউ এরকম ইসলামিক চ্যানেলে এরকম ভিডিও আপলোড করতে পারি সেজন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।